নমস্কার, শখের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমার আজকের রেসিপি হলো সবুজ রসগোল্লা। একদম সহজ পদ্ধতিতে আজ আমি এই মিষ্টি বানিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি উনুনটাকে ধরিয়ে নেব এবং দুধটা বসিয়ে দেব। এবার দুধটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর একটা পাতিলেবুর রস বের করে আমি ওই দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। রসটা আমি একবারে দিয়ে দেব না। এবার দুধ থেকে ছানাটা আলাদা হয়ে গেলে একটা সুতির কাপড়ের মধ্যে নামিয়ে নেব। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার কাপড়ে মুড়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। তারপর একটা থালায় নামিয়ে নেব। এবার হাতের তালু দিয়ে ভালো করে মিহি করে নেব।
এবার একটা বাটিতে 1 চামচ সুজি, 1 চামচ ময়দা ও সামান্য বেকিং সোডা নিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। তারপর এই মিশ্রণটা ছানার মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি ছানার মধ্যে গ্রিন ফুড কালার দিয়ে দেব। তারপর ভালো করে মেখে নেব। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। তারপর একটা একটা করে দুই হাতের তালুর সাহায্যে গোল করে পাকিয়ে নেব। এবার রসের জন্য কড়াইতে দিয়ে দেব চিনি ও পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব এলাচ। এখানে আমি যতটা চিনি নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে রসটা ফুটে উঠলে ওর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। আমি একটা একটা করে মিষ্টিগুলোকে ছেড়ে দেব, একবারে দিলে ভেঙে যাবে। আমি এখানে 1 লিটার দুধ ব্যবহার করেছি আর 1 লিটার দুধ থেকে মোট 10টা মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমার আজকের সবুজ মিষ্টি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।